চন্দননগরের আসল লাইটিং দেখতে হলে এই মণ্ডপগুলোতে আসতেই হবে। হ্যাঁ, চন্দননগরের যদি বিশেষ বিশেষ লাইটও দেখতে হয় এবং ভালো ঠাকুর দেখতে হয় তাহলে অবশ্যই চন্দননগরের বাগবাজার, একদম বাগবাজার একটা আপনারা জানেন যে বিখ্যাত পূজা মণ্ডপ জগদ্ধাত্রী পুজোর। আর আমরা তো বিভিন্ন জায়গায় পৌঁছেই যাচ্ছি, বাগবাজার আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। এই দেখুন, তার আগে এখানে দেখতে পাচ্ছি আরো একটা ঠাকুর, এটা হচ্ছে বাগবাজার চৌমাথা। তার আগে লাইটিংগুলো দেখাই, লাইটিংগুলো ওই যে ওইদিকে রাস্তায় লাইটিংগুলো দেখাই। আর একটু এগিয়ে যাই, আমি মণ্ডপটাই পরে আসছি। বাগবাজারের ঠাকুর দেখাবো, মণ্ডপ দেখাবো, কিন্তু তার আগে লাইটিংগুলো দেখুন। এই ওপরে ফিস, একদম মনে হচ্ছে সমুদ্রের তলায় বিভিন্ন রকমের মাছ, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একদম ওপরে কিন্তু অসাধারণ লাইট, প্রত্যেকটা জায়গায় পুরো রাস্তা জুড়ে এই আলো দিয়েছে। এই লাইটটা চেঞ্জ হওয়াটা আমি একটু সবাইকে দেখাবো, সবাই জয়েন করুন। তারপরে আমরা বাগবাজারের ঠাকুরটাও দেখাতে যাচ্ছি। যারা যেখান থেকে দেখছেন, দেখুন উট, উট একটু আগে আমরা দেখলাম, এই দেখুন এখন আবার ঘোড়া হয়ে গেল। কি সুন্দর আলো লাইটিংগুলো না, ঘোড়া হয়ে গেল। ওরে বাবা, মানে মন মাতানো আলো। হাতি, এলিফ্যান্ট, দেখুন শুধু কিভাবে চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকমের অ্যানিমেলস পরপর হচ্ছে। আরে বাবা, আবার বার্ডস, পাখিটা দেখুন, এটা কিন্তু সব লাইটিং এ। যত এগিয়ে যাবেন ততই কিন্তু এরকম আলো দেখতে পাবেন। বাটারফ্লাই বিভিন্ন ধরনের, ওই দেখুন প্রত্যেকটা গেটে, ওইদিকে কিন্তু প্রত্যেকটা গেটে দেখা যাচ্ছে বাটারফ্লাই। এদিকে আবার কি বিভিন্ন রকমের পোকা, এটা কি ছাড় পোকা নাকি, বিভিন্ন রকমের ইনসেক্ট দেখতে পাচ্ছেন। এই লাইটিংগুলো দেখতে হলে আপনাদেরকে আসতেই হবে চন্দননগরে। চন্দননগরে যে আলোর খেলা সেটা তো আমরা সবাই জানি। চন্দননগরে Jagadhatri puja মানেই আলোর খেলা, এরকম আলো অন্য কোথাও দেখা যায় না। আর এই আলো দেখানোর জন্য আমরা তো আজকে চলেই এসেছি বেঙ্গল। আমরা তার জন্য বিভিন্ন জায়গায় পৌঁছে গেছি, আপনাদেরকে ঠাকুরও দেখাচ্ছি এবং এখন সন্ধেবেলা আবার বিভিন্ন রকমের যে লাইটিংগুলো সেটা দেখাচ্ছি। পেঙ্গুইন, ওরে বাবা কি সুন্দর! এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গেটে, ওই যে রাস্তায় যতগুলো গেট আছে প্রত্যেকটা গেটে কিন্তু একই রকমভাবে লাইটিংগুলো চেঞ্জ হচ্ছে। আর এই ধরনের বার্ডসগুলো, ওয়াও, এই লাইটিংগুলো দেখাই, তারপরে আমরা বাগবাজারের ঠাকুরটা দেখাবো। এই পাখিটা কি দারুণ লাগছে না? আলোর খেলা, আলোর খেলা, এগুলো সব কিন্তু আপনারা চন্দননগরেই দেখতে পাবেন। বা এটা কি? হ্যাঁ,
সিল।
সিল, সিল, এই দেখুন, এই দেখুন, ওয়াও কিভাবে চেঞ্জ হচ্ছে লাইটগুলো দেখুন। বাগবাজারের ঠাকুরটা তো দেখাবোই, কিন্তু তার আগে এগুলো দেখুন। বাহ, টর্টয়েস, এই দেখুন, ও টার্টেল, টার্টেল, এই দেখুন টার্টেল। এটা কি
নেকড়ে।
তাই তো, ওরে বাবা, কত ভিড় দেখুন রাস্তায় এই আলো দেখার জন্য। আচ্ছা, এবারে আমি আপনাদেরকে দেখাবো বাগবাজারের ঠাকুরটা, বাগবাজার চৌমাথার যে ঠাকুর ঠিক সেটা। তার আগে মণ্ডপটা দেখাই। মুক্ত শৈশবের আশায়, মুক্ত শৈশবের আশা, এটাই নাম। যেমনটা নাম ঠিক সেরকমই কিন্তু আলো করেছে। চলুন, মুক্ত শৈশবের আশায় কি কি দেখানো হয়েছে তার আগে মণ্ডপটা ভালো করে দেখুন। এখানে স্কুলের স্টুডেন্টরা লাইন দিয়ে দেখছে, এসেছে আজকে স্কুল ড্রেস পরে Jagadhatri puja দেখতে চন্দননগরে। এটাও কিন্তু দেখার মতোই। দেখুন স্টুডেন্টরা এসেছে স্কুল ড্রেস পরে সব মুক্ত শৈশবের আশায়। আর ওপরে একটা গেট দেখুন, ওই দরজাটা খুলছে আর বন্ধ হচ্ছে। মানে বাচ্চারা, আমরা মানে সকলেই চাই যে সে মুক্ত হবে, সে বদ্ধ ঘরে থাকতে চায় না। যেমন আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের অমল, অমল দয়ালা বা অমল, আমরা যে চরিত্রটা যার কথা জানি, ডাকঘর যে নাটকটা আমরা দেখেছি, সেই ডাকঘরের অমল কিন্তু কখনোই থাকতে চাইতো না ভেতরে। সে অসুস্থ হলেও সে যেন তার শিশু মন কোথায় কোথায় ঘুরে বেড়াতো। এখানেও সেরকম একটা বাচ্চাকে দেখতে পাবেন, দেখবেন যেন সেই অমলই বসে আছে। এই দেখুন কি সুন্দর গেটটা খুলছে এবং বন্ধ হচ্ছে, জানালাটা খুলছে আর বন্ধ হচ্ছে। আর মুক্ত শৈশবের আশা এই থিমটার নাম। আচ্ছা, আর কি কি দেখা যাবে এই থিমে বাগবাজারের চৌমাথায়? চলুন বাগবাজার চৌমাথার ভেতরে যাই মণ্ডপের, আপনাদেরকে পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখাই। ওপরের ওটা দেখতে এত সুন্দর লাগছে, ঠিক পাশে পাশে অনেক রকমের ছবি। এই ছবিগুলো অনেক কিছু শিখিয়ে দেবে আমাদের। বাচ্চারা কল্পনা করে কত কিছু, সেই কাল্পনিক জগতও এখানে তুলে ধরা হয়েছে। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মিলে, নাহি কেহ পর। এই দেখুন জিরাফ থেকে শুরু করে কাঠবিড়ালি, নানান রকমের জিনিস, যেন রূপকথার গল্প আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ এই থিমটা। এইখানে তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। দেখুন ছেলেবেলার সেই কবিতার লাইনগুলো। আচ্ছা, এখানটা একটু দেখিয়ে দিই। বিভিন্ন রকমের ফুল, আর ফুলগুলো চোখ মেলে আছে, কি সুন্দর না? ঠিকই ওপরে অনেক রকমের পাতা। আচ্ছা, এবারে আমরা ভেতরে ঢুকবো।
তুই কি ভাবিস দিনরাত্রির খেলতে আমার মন কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। প্রত্যেকটা কবিতার লাইনগুলো দেখুন। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইনগুলো, মানে বিভিন্ন ধরনের কিন্তু বাচ্চাদের এই কবিতার লাইনগুলো বাচ্চাদের, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই দেখুন, ঘুড়ির হাতে বাঁশের লাটায় উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাথে, মাছেরা ছিপ ফেলে, সেই মজার দেশ। এরকম সুন্দর সুন্দর ছোটদের ছড়ার মাধ্যমে এই সুন্দর একটা ছোটদের জগৎ তৈরি করা হয়েছে মণ্ডপের মধ্যে। আর মাকে দেখুন কি অসাধারণ লাগছে। আজকে মহা অষ্টমী, আর মহা অষ্টমীতে আপনারা বাগবাজার চৌমাথার ঠাকুরটাও দেখে নিন। দাদা অন্ডাল থেকে দেখছি বলছেন Dulal Goswami, thank you so much. আর কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন সবাই? মায়ের মুখটা তো অসাধারণ, খুবই সুন্দর লাগছে ঠাকুরটা। ঠাকুরটা কি সত্যি অসাধারণ না, দুর্দান্ত। জয় মা জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী, অসাধারণ ঠাকুরটা। মণ্ডপে ভিড়ও হয়েছে প্রচুর, বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এসেছেন এখানে। তন্ময় পাল কমেন্ট করছেন হাই, হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন আপনারা, কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন একটু কমেন্টসে জানাবেন, তাহলে ভালো হয়। খুব সুন্দর না ঠাকুরটা? দুর্গাপুর কুলডিয়া থেকে মিলন গড়াই দেখছে। আচ্ছা বাহ, এই যে বললাম লোকেশনগুলো জানালে আমরা বুঝতে পারি কতদূর লাইভটা পৌঁছলো। চন্দননগরের এই পুজো কোন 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 জায়গা থেকে সবাই দেখছে, অসাধারণ না? চন্দননগর থেকে একদম ইন্দ্রনীল মাহাতো চন্দননগর থেকেই দেখছেন। একটু শেয়ার করবেন চন্দননগরের বিখ্যাত পুজোগুলো যেন পৃথিবী মানে বিখ্যাত অবশ্যই, কিন্তু যেন সবাই জানতে পারে, সবাই দেখতে পারে, বাড়িতে বসেও যেন সবাই জানতে পারে। একটু শেয়ার করবেন সবাই, যারা চন্দননগর থেকেও দেখছেন তাদেরকেও বলছি। এই মণ্ডপের ওপরের এই অংশটা কিন্তু দারুণ লাগছে।
যেন সত্যি সেই ছোট্ট অমল বসে আছে জানালার ধারে, আর বাইরের জগৎ সে দেখছে ওখান থেকে বসেই, কারণ তার তো বেরোতে মানা। মুক্ত শৈশবের আশাই। খুব সুন্দর থিম বাগবাজার চৌমাথায়, অনেক কিছু শেখায় আমাদের এই থিমগুলো। বাগবাজার চৌমাথার এই রাস্তাটা সবারই চেনা জানা, যারা প্রত্যেক বছর এখানে আসেন ঠাকুর দেখতে বা যারা চন্দননগরে থাকেন তারা তো বটেই। এই হচ্ছে ধুলো ঘোড়া, কি সুন্দর পুরো রাস্তায় আলো। আমি আবার বলছি, আলোর কাজ দেখতে হলে চন্দননগরে আসতেই হবে, কোথাও হয় না, অন্য কোথাও হয় না এই আলো। মিউজিকের সাথে সাথে কি সুন্দর পরিবর্তন হচ্ছে সবকিছু। দুর্গাপুর ঠান্ডাবাগ থেকে it's Agnis comments করছেন। লাইটগুলো খেয়াল করবে, আমরা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি তোমাদের বা আপনাদের সবাইকে দেখানোর জন্য। একটু খেয়াল করবেন লাইটিং গুলো, আমার মনে হয় সবাই খুব এনজয় করবেন। স্করপিয়ন, হ্যাঁ, পেঙ্গুইনটা কি সুন্দর লাগছে দেখুন। ভিড় দেখুন শুধু, আমি বলছি না প্রচুর ভিড়, বা দারুণ লাগছে বলছেন সুশীল কোনার, একদমই তাই। বা বাকিগুলো কি সুন্দর করেছে, আর মিউজিকটা তার সাথে এত ভালো লাগছে। পরে আরো একটা মণ্ডপে আমরা যাচ্ছি, তখন আবার আসছি লাইভে, সবাই জয়েন করবেন কিন্তু। জয় দেবী জগদ্ধাত্রী, মহা অষ্টমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন এবং দেখতে থাকবেন Bengal.com Facebook পেজটা অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। Bye bye.